তো আজকে আমরা কি শিখবো? আয়ের উচ্চারণ শিখবো। আয়ের উচ্চারণ কি কি লিখে দিয়েছিলাম? আয়ের উচ্চারণ আ হবে, ই হবে, আই হবে, এন I হবে,
আয়ের উচ্চারণ এটা ই I R, না শুধু আছে ই I R.
চারটা হবে। ই এর উচ্চারণ কি কি হবে? সরি, I এর উচ্চারণ কি কি হবে?
E
আ, ই, আই, আয়া। এখন আমরা দেখবো যে কোনটা কখন উচ্চারণ। দুটি কনসোনেন্টের পূর্বে, দুটি কনসোনেন্টের মধ্যে আই থাকলে আই এর উচ্চারণ ই হবে। যেমন হিট, থিন। কি লিখছি? যদি দুটি কনসোনেন্টের মধ্যে আই থাকে তখন আই এর উচ্চারণ কি হবে? ই হবে। যেমন H I T hit, P I N thin. I plus consonant plus E থাকলে আই এর উচ্চারণ আই হবে। যেমন ফাইন, নাইস, আইস। দ্বিতীয়টা কি লিখছি দেখো, I plus consonant plus E থাকলে, যদি এরকম প্যাটার্নে থাকে তখন আই এর উচ্চারণটা কি হবে? আই। যেমন এখানে দেখো এফ I N E, দেখো আই এর পরে এনটা কি কনসোনেন্ট, এরপরে ই আছে, তার মানে এখানে আই এর উচ্চারণটা কি হবে? আই হবে। কি হবে? আই হবে। ফাইন। আর শব্দের শেষে ই থাকলে কি ইটা উচ্চারণ হয় না। Fine, nice, ice.
আয়ের পরে আর থাকলে আয়ের উচ্চারণ আ হবে। যদি আয়ের পরে আর থাকে তখন আয়ের উচ্চারণ কি হবে? আ হবে। যেমন সার। এতদিন তোমাদের মনে প্রশ্ন ছিল না যে I S I R sir কিভাবে হয়? এই যে আয়ের পরে যদি আর থাকে তখন আয়ের উচ্চারণটা আ হবে। S I sir.
শিখছি তাই হয়।
G I R L girl. যে গার্ল তোমার কি আছে? আয়ের পরে আর আছে।
আমি স্কুলের আছে পুরান ভাই করে স্কুল মনে কালকে
আয়া, তখন আয়া হবে।
দেখছেন আর সাথে বেশি কথা বলা শুরু করছে এই যে ওই ওই যে
আয়ের পরে যদি আর ই থাকে তখন আয়ের উচ্চারণ আয়া হবে। আয়ের পরে যদি আর ই থাকে, কি থাকে?
আরে
আর ই, তখন আয়ের উচ্চারণটা কি হবে?
আয়া
আইয়া হবে। যেমন
আইয়া
fire, দেখছো F I R E S, আয়ের পরে কি আছে? আর ই, তখন কি হবে আয়ের উচ্চারণটা?
আইয়া।
আইয়া হবে, ফায়ার, ফাই আর। আবার যদি বলি admire, A D add M I R E, আয়ের পরে কি আছে? আর ই। যখনই আয়ের পরে আর ই থাকবে তখনই আয়ের উচ্চারণ কি হবে? আয়া। অ্যাডমায়ার, অ্যাডমায়ার। এখানে মিরে অ্যাড মিরে হবে না, ঠিক আছে? অ্যাডমায়ার।